ওভার সাইজ মাল, মানে যাদের কোনো জায়গায় শার্ট লাগবে না তারা আমার কাছে আসবেন, তাদের গায়ের শার্ট আমার কাছে আছে।
হুম হুম ওভার সাইজ মাল।
জি, এটার বডি হচ্ছে 48 এবং 50, লম্বা হচ্ছে 32.5 এবং 31.5।
হুম আচ্ছা,
এটা দেখেন কত বড় বডি দেখেন। এর মধ্যে আমার 4-5 ধরনের মাল আছে।
বিশাল বিশাল দানবীয়। হুম
এই চেক আছে, তারপরে স্টেপ আছে, তারপরে প্রিন্ট আছে, গিজা আছে, টরে এক কালার আছে এবং প্রিন্টের মাল আছে।
হুম মানে সব এই থাকসার মধ্যে যা আছে সব ওভার সাইজের মাল।
যে এখানে যা আছে সব ওভার সাইজ মাল।
হুম
এটার রেট হচ্ছে 280 টাকা থেকে 500 টাকা পর্যন্ত।
কালার কি মোটামুটি সব কোয়ালিটি আছে?
হ্যাঁ, মোটামুটি সব আছে।
গিজা, তা অরবিন্দ, দেশি অরবিন্দ, বিদেশি অরবিন্দ সবই কি আছে?
হ্যাঁ জি, না অরবিন্দটা আছে, বিদেশি অরবিন্দটা নাই, গিজা আছে, গিজা আছে, যে চায়না সেঞ্চুরি আছে, টরে আছে, চায়না টরে আছে এবং প্রিন্টের কিছু মাল আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা, অনলাইনে অনেক ভালো চলে এগুলো, আপনার থেকে অনেকে নেয় আমি জানি।
বক্স ইন্ডিয়ান বক্স এবং যে ইন্ডিয়ান বক্স, যে এগুলো হচ্ছে 280 টাকা এবং প্রিন্টেডটা হচ্ছে 290 টাকা।
হুম এই এবার তো অনেক নতুন কালেকশন করছেন, দেখেন পুরো নতুন কালেকশন বক্সের মাল,
জি জি, এটা 290 টাকা এবং এটা হচ্ছে 220 টাকা ভাইজান, 220 টাকা, যে এটা আমাদের দেশি 220 টাকা।
220 টাকায় বক্সের শার্ট। হুম
এরপরে ভাইজান এগুলি শেষ আমি দেখাবো ক্যাজুয়াল। এইবারের হিট মাল, এটা হচ্ছে ম্যাগনেট, এটা হচ্ছে ম্যাগনেট স্টিচ কাপড়।
হুম
এটার মধ্যে প্রিন্ট এবং চেক সব ধরনের মাল আছে। যেমন এটা হচ্ছে প্রিন্ট চেক এবং এগুলো হচ্ছে 3 সাইজ, M L XL।
আচ্ছা, এগুলো রেট কত এবছর?
এগুলোর রেট হচ্ছে 280 টাকা ভাইজান। এখানে 3টা সেলাই দেওয়া থাকবে, এখানে ইয়ার ফ্যাশনের লোগো বড় করে একটা লোগো দেওয়া থাকবে।
হুম এটা কি 280 টাকা, এর নিচে নাই?
না, এটা এর নিচে নাই, বরং আরো বাড়বে ভাইজান।
না, অনেকেই বলে যে এই শার্টটা নাকি অনেক কমে পাওয়া যাচ্ছে, তাদের ওই কাপড়গুলো কেমন আর কি?
না, এটা আপনি যেমন ট্রেড সেন্টারে আমি বলে দিলাম, ট্রেড সেন্টারে আর একটু কমে পাওয়া যায় 10-20 টাকা, কিন্তু তাদের আমার যে এই যে সাইজ, এই যে সাইজ এটা আমার 3টা সাইজ M L XL, তা আমার বড় মিডিয়ামটা সমান তাদের বড়টা হবে এবং তাদের সাইজ হলো 2টা, এইটা 2টা, এবং তাদের এখানে 3টা সেলাই দেওয়া নাই, এইখানে কম্পিউটার করা নাই, এখানে এরকম ব্র্যান্ডের টিকিট লাগানো নাই, ব্র্যান্ডের হ্যান্ডটেক লাগানো নাই, তারপরে সাইজ এবং আমার এই মালে কফি পেস্টিং করা নাই তাদের।
নাম বলে দিলেন। হুম মেজারমেন্ট। হুম এক্সেলটা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার্থক্য আমি বুঝাই দিলাম। দামটা আমি লাভ বেশি করতেছি না, বরং তাদের চেয়ে আমি বলতে পারি আমি কম লাভ করতেছি, কারণ আমার নিজস্ব কারখানা হলে চলে।
হুম
এটা আমার যেটা বেশি, এটা আমার মালের জন্যে, মালেতে আমি ওই টাকা বিনিয়োগ করছি ভাইজান।
আচ্ছা, এটা এটা এই উত্তরটাই চাইছি আপনার কাছে। হুম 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 ঠিক আছে।
এটার মধ্যে ভাইজান আমার কমপক্ষে 100টা ডিজাইন আছে, 100টা ডিজাইন আছে, 100টা মানে 300টা কালার পাবেন।
100টা
যেমন এটার মধ্যে 3টা কালার প্রত্যেক ডিজাইনে।
প্রত্যেক ডিজাইনে।
এইগুলো দেখেন আপনি ভাইজান, সব ম্যাগনেট কাপড়ের, সব ম্যাগনেট কাপড়ের, এই দেখেন সব ম্যাগনেট, এই যে সব ম্যাগনেট ভাইজান, সব ম্যাগনেট, সব ম্যাগনেট।
হুম
আমি একটা করে দেখাইতেছি, সব ম্যাগনেট, এই দেখেন সব ম্যাগনেট, এই যে দেখেন সব ম্যাগনেট। কত আপনার ডিজাইন চাবেন, এই দেখেন সব ম্যাগনেট। এটা চেক, এই একটা চেক ভাইজান, এই একটা চেক, এই একটা ম্যাগনেট, এই দেখেন কত চাইবেন। এইখানে কতগুলি আছে ভাইজান, আমি কতগুলি রাখতে পারি আপনি দেখেন।
thank you.
এরপরে ভাইজান দেখাবো, এরপরে দেখাবো ভাইজান অরবিন্দ প্রিন্ট।
আচ্ছা, আর এই পাশে কি আছে? হুম। আচ্ছা।
অরবিন্দ প্রিন্ট, এগুলো হচ্ছে অরবিন্দ প্রিন্টের মাল।
হুম।
ওই মালের বৈশিষ্ট্য তিনটা, অরবিন্দ প্রিন্টের মাল, অরবিন্দ প্রিন্টের মাল এগুলোর হচ্ছে কালার সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, একই ধরনের আগে যেটা বর্ণনা দিছি একই ধরনের বৈশিষ্ট্য।
এটাও ক্যাজুয়াল, ক্যাজুয়াল আর কি এটা
এটা হলো 290 টাকা ভাইজান, 290 টাকা।
290 টাকা।
এরপরে ভাইজান দেখাবো চায়না সেঞ্চুরি মাল।
হুম
চায়না সেঞ্চুরি মাল ভাইজান, এইগুলি হচ্ছে, এইগুলি কালার দেখেন কালার, এইগুলি হচ্ছে সেঞ্চুরি মালের কালার, সেঞ্চুরি মালের কালার এইগুলি, এইগুলি সেঞ্চুরি মালের।
হুম। ভরপুর ঈদ কালেকশন করছেন এবার। একটা স্যাম্পল দেখাচ্ছেন।
আগে দেখাইছি বোর্ড বাস, এখন হলো ক্যাজুয়াল চায়না সেঞ্চুরি একই সিস্টেমে তৈরি।
হুম।
এটার রেটও 290 টাকা, এটার রেটও 290 টাকা।
290 টাকা।
এরপরে দেখাবো ভাইজান ম্যাগনেট, ম্যাগনেটের মানে অক্সফোর্ড এক colour, Oxford cotton এক কালার, এইটার মধ্যে 20টা কালার আছে ভাইজান।
Oxford cotton. হুম হুম।
যে কালার আপনি চাইবেন সেই কালারই পাইবেন।
এগুলো রেট কত?
যেগুলো 240 টাকা ভাইজান, মাত্র 240 টাকা।
240 টাকা।
এরপরে দেখাবো ভাইজান কটন, এটা কটনের মধ্যে লাইট ডিপ আছে, এই একটা কটন ভাইজান, এই একটা কটন, এরকম লাইট, এরকম লাইটও আছে, লাইটও আছে, ডিপও আছে, চেকও আছে ভাইজান কটনের মধ্যে।
কটনের মধ্যে প্রিন্ট। হুম হুম হুম।
এটা হচ্ছে 260 টাকা।
ক্যাজুয়াল শার্ট 260 টাকা।
এরপরে দেখাবো ভাইজান টেনসিল, এগুলো হচ্ছে সব টেনসিল 240 টাকা, 240 টাকা।
হুম। এগুলো কত? আচ্ছা।
এটার মধ্যে চেকও আছে। এরপরে একটা আছে ভাইজান অফারের মাল, এই মালটা 180 টাকা অফারে দিচ্ছি, স্টক সীমিত, এই মাল আর আসবে না, স্টকে যে কটা আছে সেই কটাই দিতে পারবো।
হুম হুম। আচ্ছা, সাইজ মেলানো আছে?
যে সাইজ মিলানো আছে, রেশিও করা আছে, এম এল এক্সেল, মাল ভাঙতি মাল না ভাইজান, এটা আমরা এটা বিশেষ অফারে দিচ্ছি আর কি, 180 টাকা মাত্র ভাইজান।
হুম। মানে আর আনবেন না আর কি। এটা মানে 260 টাকার মাল 180 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি।
ওকে।